এই মুহূর্তে রয়েছি পুরীর সমুদ্র সৈকতে। কেমন লাগছে বন্ধুরা? খুব ভালো লাগছে। পুজো দেওয়া হয়ে গেছে সকালে, খুবই ভালো লাগছে। আজ রাতের ট্রেনে বাড়ি ফেরা, তাই ভাবলাম তার আগে একবার সকলের সঙ্গে সমুদ্র দেখা হয়ে যাক। আমি শুনেছি সেদিন তুমি সাগরে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। আর সেই সভারই মনে হয় অংশ আমরা সবাই। মৌসুমী ভৌমিকের এই গানটা হঠাৎ মনে পড়ে গেল, তাই ভাবলাম এক লাইন দু লাইন শোনানোই যাক। আর সমুদ্র সৈকতে এইভাবে এলে স্নান করতে নামলে তো সময়ের কোনো হুঁশই থাকে না, কিন্তু এই ঢেউ দেখে, এই সমুদ্র সৈকত দেখে নিশ্চয়ই সকলের মনে পড়ছে যে তার এই সমুদ্রের ঢেউয়ে ভাসা, তার সমুদ্রে স্নান করার কথা। Soumya's Creation-এর সঙ্গে প্রত্যেকে থাকুন, আরও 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 অনেক কিছুর সাক্ষী করে তুলব সকলকে।